এখন অনেক কৃষক বিকল্প চাষের দিকে ঝুঁকছেন। তেমনই এক কৃষক গাজোলের সীমান্তবর্তী গ্রাম গোয়ালপাড়ার পরিমল রাজবংশী। ধান পাট চাষ বন্ধ করে তিনি শুরু করেছেন ড্রাগন ফ্রুটের চাষ। পরিমলবাবু এক বিঘার কিছু বেশি জমিতে ড্রাগন ফ্রুট চাষ শুরু করেছেন। তিনি জানান, তিন হাজার দুশোটি গাছ লাগিয়েছেন। বেশিরভাগ গাছই উন্নত ভ্যারাইটির জাম্বো রেড। গোবর সার, খোল, পচা জল, হাড়ের গুঁড়ো ব্যবহার করছেন। গত বছর থেকেই ফল পেতে শুরু করেছেন। এবার প্রচুর পরিমাণে ফল এসেছে। জুন থেকে নভেম্বর পর্যন্ত ফল পাওয়া যায়। এখন আমের মরশুম চলছে, তাই দাম একটু কম। পাইকারি দরে প্রতি কেজি ড্রাগন ফ্রুট বিক্রি হচ্ছে দুশো থেকে আড়াইশো টাকা। আম শেষ হলে এই দাম দাঁড়াবে তিনশো টাকা প্রতি কেজি। এই ফলের বাজার মূলত মালদা শহর ও গাজোল শহরে।
আমি এটা গত দুই বছর থেকে ড্রাগন চাষ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা খুব ভালো উন্নত জাতের ড্রাগন ফলের মানে চাষ। তাতে গত বছর আমি ভালো ফল পেয়েছিলাম। গত বছরের তুলনায় এবছর মানে অনেক গুণে বেশি পেয়েছি, আর ভালো সারাও পাচ্ছি, এমনকি ফলটাও বড় হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন।
এটা কোন জাতের?
এটা জাম্বো রেড জাত, জাত তো অনেকগুলো আছে, তাতে করে এটা কমার্শিয়াল ভ্যারাইটি, এমনকি জাম্বো রেড। হুম, তার পাশাপাশি আমি আরও কিছু লাগিয়েছি যেটা উন্নত জাতের, সেটাও আছে, এবছর লাগিয়েছি।
কি নাম?
সেটা সিয়াম রেড আছে আর ক্রস বিট, এই সমস্ত ইয়েগুলো আছে। আরও কয়েকটা আছে যেগুলো এখনও ফল পাইনি, না পেলে ঠিক বলতে পারবো না যে কমার্শিয়ালি হয় কি না সেটা।
কতগুলো জায়গার, কতটা জায়গার মধ্যে কতগুলো গাছ লাগিয়েছেন এই বাগানে?
আমি টোটালি এক বিঘাতে চাষ করছি, এক বিঘার একটু বেশি হবে। তাতে এখানটায় প্রায় বত্রিশশো গাছ আছে আর কি, তিন হাজার দুইশো গাছ আছে।
কোন সময় ফলটা ধরে?
ফলটা এটা মে সরি জুন থেকে শুরু হয় আর আফটার নভেম্বর অবধি চলে, আর সিজনটা থাকে আর কি।
হুম হুম এই ফলটা কতটা,
কন্টিনিউয়াস ফুল আসতে থাকে, ফল হতে থাকে।
এটা মার্কেট কোথায় তৈরি করছেন?
মার্কেট আমার মালদাতে, পার্শ্ববর্তী মালদা, গাজোল, হ্যাঁ, এমনকি বাইরেও যায়, হ্যাঁ বিহারে যায়, তারপরে কলকাতাতেও যায়, হুম, শিলিগুড়ি, মানে ভালো ভাই, ফলের মার্কেট ভালো।
কি চাইছেন চাষিদেরকে, কি বার্তা দিবে অন্যান্য চাষিদেরকে?
আমি চাষিদের এটাই বার্তা দেবো যে অন্যান্য ফলের তুলনায় এটা কিন্তু অনেক গুণের লাভজনক চাষ। আপনারা সকলে আসতে পারেন, এখানে দেখে যেতে পারেন, এমনকি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এসে দেখে তারপরে আমার মনে হয় যে অন্যান্য যে ফলগুলো আছে বা অন্য যে ফসলগুলো আছে তাতে করে এটা অনেক গুণে মানে প্রফিট প্রফিটেবল আর কি চাষটা।
এটা বাজারে পাইকারি দর কত এবং বাজারে এমনি কত করে বিক্রি হচ্ছে?
আপাতত বা দুশো টাকা হ্যাঁ, দুশো টাকা থেকে আড়াইশো টাকা অবধি আহ, পাইকারি দাম আছে।
কোয়ালিটি?
হ্যাঁ, আহ, যেহেতু আহ, আমার একটু কোয়ালিটি ভালো, তার জন্য দাম আড়াইশো টাকাও পাচ্ছি।
কোয়ালিটি।
এতে বা, এখন আমের সিজন, আম চলছে বলে একটু হয়তো দামটা কম আছে। আম যখন শেষ হবে তখন দামটা আরও বেড়ে যাবে, প্রায় তিনশো টাকা হয়ে যাবে।
Malda today.